আচ্ছা আমরা এনে আছি 5-7 মিনিট হইতে লই।
এক কালারের মধ্যে যে ফ্রিজগুলো আছে না সুন্দর, ওইগুলা বেশি বড় না বেশি ছোট না। কোনটা?
মিডিয়াম একটা ফ্যামিলির জন্য ভালো।
এটা দেখবো
এটাও ভালো লাগে না।
মানে শক্ত হইব আর কি। আচ্ছা যে সাইডে বরফ জন্য থাকে, উপরে বরফ, সেটা হইলে সেটা না হইলে ভালো। ও কি করবি ভিডিও?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো আপনাদের ভাইয়া এখন আমাকে নিয়ে যাবে এই শপিংয়ে যাবে। এর জন্য আমাদের গ্যাসের চুলা দরকার, আরও সংসারের টুকিটাকি অনেক কিছু দরকার, সেগুলো আনার জন্য।
ফ্রিজ,
ফ্রিজ কে অনেক কিনবা?
হ্যাঁ ফ্রিজ
ফ্রিজ আনতে যাবে এখন? ও আচ্ছা, উনি এখন ফ্রিজ কিনতে যাবে, কারণ ঠান্ডা পানি খায় মানে মন ভরতেছে না, কিনা পানি কতক্ষণ খাওয়া যায়। যাই হোক, তো এখন আমরা যাই গিয়ে ফ্রিজ, গ্যাস, তাই না? ফ্রিজ, গ্যাসের চুলা, তো ওই কি করে দুষ্টামি করতেছে। তো যাই হোক, এখন আমরা যাই তাহলে শপিংয়ে গিয়ে তারপর ফ্রিজ কিনবো, গ্যাসের চুলা কিনবো, সংসার আরও টুকিটাকি জিনিসপত্র থাকে।
তোর দুষ্ট। এই যে আমার ব্যাগ,
দেন এই যে হ্যাঁ কি শুরু করছে, আচ্ছা দুষ্টুমি করো না। আচ্ছা যাই হোক, তো আমরা এখন যাই, তারপরে আমরা ওইখানে কিভাবে যাই, গিয়ে কি কি কেনাকাটা করি, তা সব কিছু আপনারা এই ভিডিওটাতে দেখতে পারবেন। তারপরে আমাদের নতুন জীবন শুরু হয়েছে, নতুন সংসার।
তুমি ব্যাগ দাও।
অবশ্যই আপনারা যারা আমাদেরকে ভালোবাসেন একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন, আর ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন।
ওকে
তো ঠিক আছে, আমার আপুরা বোনেরা সাথেই থাকেন, দেখতে থাকেন। আমরা তাহলে এখন রওনা দেব। তুমি কিছু কইবা?
না কি
আচ্ছা ঠিক আছে,
শ্বশুর বাড়ি আমার পোস্ট এটা আমার এলাকা, আমি এইভাবেই থাকি।
আবার বলো অলরেডি। তো এইভাবেই যাইবা তাই না? কোনো সমস্যা নাই, কারণ আমরা যেখানে যাইতেছি ওগুলো হয়েছে সবই কাছাকাছি।
হ্যাঁ, এটা শ্বশুর বাড়ির এলাকা, আমার ধ্যান শার্ট করে দিতে হবে। এটা আমার এলাকার বাজার, সবাই আমার চিনে।
হ্যাঁ তো চলো, আপনাদের ভাইয়া লুঙ্গি পরে যাইব, কোনো ব্যাপার না, কারণ এটা তার এলাকা এবং সে যে জায়গায় যাইতেছে ওইখানে সব হইছে এলাকার মানুষ, তাই না গো? আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহির রহমানির রহিম।
বের হো, হ্যাঁ তালা তালা দিয়ে।
বের হবো? আচ্ছা ঠিক আছে। আপনাদের ভাইয়া আমাকে এখানে আসার আগে বলছে যে ঝর্ণা, আমরা ওই বাড়িতে গেলে আমাদের কিন্তু প্রথমে একটা ফ্রিজ কিনতে হইব, কারণ আমি ফ্রিজের পানি ছাড়া পানি খেতে পারি না। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এখন এই যে ফ্রিজ, তারপরে গ্যাসের চুলা, সংসারের আরও অনেক কিছু কেনাকাটা করতে হবে। এগুলো কেনাকাটা করার জন্য আপনাদের ভাইয়া আর আমি দুইজন মিলে বেরোয় পড়লাম। আর এইখানে আমরা দাঁড়া রয়েছি মানে রিক্সা কিংবা অটো এর জন্য। তো অবশেষে একটা অটো চলে আসছে, তো এখন যাব। আর এইখানটা হইছে একদম নতুন, এইখানে আমার পরিচিত কেউ নেই, আর বাসার ভিতরে একদম নতুন। আমরা পানি, খাবার সব কিছু কিনে কিনে খাইতাছি। হ্যাঁ, যখন নাকি সব কিছু কেনাকাটা হয়ে যাবে তখন হয়তো বা রান্নাবান্না শুরু করব, কিন্তু আপাতত সংসারের মধ্যে অনেক কিছু দরকার, এগুলো তো কিনতে হবে, ঠিক না আপুরা?
তো এখন আমার খুবই ইচ্ছে ফ্রিজ কিনবো আমার নিজের পছন্দ মতো। তবে হ্যাঁ, শুধু আমার নিজের পছন্দ মতো হইলে হবে না, যেহেতু এখন আমার একটা সংসার হইছে, আমার হাজব্যান্ডের পছন্দটাকেও আমার মূল্যায়ন করতে হবে, দুজনের পছন্দ মতোই কিনতে হবে। তো এখন যাচ্ছি ফ্রিজের শোরুমে। যাওয়ার পর দেখা যাক কীরকম ফ্রিজ কিনি, গ্যাসের চুলা পছন্দ মতো পাই কি পাই না, তারপরে দেখবো দোকানে, মানে এক জায়গায় গেলে তো আর হবে না, বিভিন্ন কিছু ঘুরে ঘুরে দেখবো, দেখার পর তারপরে পছন্দ হলে কিনবো। আর এখানে আপনাদের ভাইয়া আমি এই তো যাচ্ছিলাম, গল্প করতেছিলাম এবং ওনাদের এলাকাগুলো দেখতেছিলাম। আমার কাছে ভীষণ ভালো লাগতেছে, যদিও নতুন জায়গা, কাউকে চিনি না কিছু না। তো আমরা এখন ফ্রিজের শোরুমে চলে আসছি। তো এখন এইখানে বিভিন্ন ধরনের জিনিস আছে। আসলে টাকা হইলে সবই পাওয়া যায়, সেটা এখন দেখতেছি। ফ্রিজ, ওয়াশিং মেশিন, তারপরে আরও অনেক কিছু সংসারে যা যা লাগে। তো এইখানে আমি এখন প্রথমে ঘুরবো, ঘুরে ঘুরে দেখব কোন জিনিসটা কীরকম। যেহেতু অনেকগুলো টাকার ব্যাপার স্যাপার, সুতরাং দেখা শুইনা পছন্দ করেই আমাদেরকে ফ্রিজ কিনতে হবে।
মানে শক্ত হইব আর কি।
শক্ত।
আচ্ছা, যে সাইডে বরফ জন্য থাকে, উপরে বরফ, সেইটা ওইটা সেইটা না হইলে ভালো।
না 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 না
এটাও একই
না, এটা ওই ফ্রোজ ফ্রিজ। এই যে এখান থেকে নো ফ্রোজ, এই যে হায়ার আছে, আমেরিকান ব্র্যান্ড, শার্প আছে, জাপানিজ ব্র্যান্ড, এগুলো দেখেন। তারপরে স্যামসাং আছে।
ভালো কোম্পানিরটা।
আমাদের এখানে সবগুলো যেগুলো মনে করেন কোম্পানি ভালো, সার্ভিস ভালো, ওই প্রোডাক্টগুলোই রাখা আছে। আপনি এখানে যেগুলো চয়েস করতে পারেন। তো ভালোর মধ্যে সবচেয়ে ভালো যদি নিতে চান তাহলে এই ফ্রিজটা রাখতে পারেন। স্যামসাং এর, এটার মধ্যে 20 বছর কম্প্রেসর গ্যারান্টি।
কালো ছাড়া, কালো ছাড়া
ভালো ছাড়া
এটা কেমন লাগে?
দেখেন। আর নো ফ্রোস্ট ফ্রিজের ডিপটা একটু ছোট হয়, নর্মালটা হবে বড় হয়।
এটা
এটা ডিপ।
এটা ডিপ, এই যে নিচেটুকু নর্মাল।
দেখি,
এটা কিরকম কুণ্ডলিতে জানো, যেমন আছে না সাইডে দিয়া বরফ জমে, বরফ জমে জায়গা, এটার ভিতরে বরফ জমবো না, শুধু মাংস শক্ত হইব, বরফ হইব, এমনি বেশি বরফ কোনো জমবো না।
হ্যাঁ ধরো,
এই দেখো এক কালারের মধ্যে এটা খারাপ না।
কোনটা?
মিডিয়াম একটা ফ্যামিলির জন্য ভালো। এক colour
এটা কি ওয়ালটন না?
হ্যাঁ
Walton food grade plus inverter. এই যে ওয়ালটনের কিছু কিছু মডেল আবার ফুড গ্রেড করছে আবার, বুঝছেন?
হুম,
ওগুলো খাবারে গন্ধ হয় না। আবার এগুলো হচ্ছে আপনার ইনভার্টার টেকনোলজি, ইন্টেলিজেন্ট ইনভার্টার, বিদ্যুৎ বিল কম আসবে, লেটেস্ট মডেল।
এটা কি সুন্দর তোমার কাছে?
ভালোই তো, কালারটাও ভালো।
ফুল টুল ছাড়ার মধ্যে এই কালারগুলো নিতে পারেন।
খোলো দে এটা। তো আমার কাছে ফ্রিজের উপরের সাইডটা সুন্দর লাগলেও ভিতরের সাইডটা একদম ভালো লাগে নাই, কারণ ওই যে উপরের ইটা কি বলো ওইটাকে, মানে মাংস রাখার ওইটা একদম ছোটো, তারপরে যে নিচেরগুলা আমার কাছে ভালো লাগে না আর কি। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছি যে চলো আমরা দেখি, আগে প্রথমে দেখি। আপনাদের ভাইয়াও বলতেছে হ্যাঁ চলো ঘুরো, ঘুরে দেখো, পছন্দ হইলে তারপরে কিনবো, এছাড়া না। ফ্রিজগুলো কিন্তু অনেক সুন্দর, কিন্তু সত্যি কথা বলতে কি এক একজনের পছন্দ এক এক রকম। তবে আমি আমার কথা বলি, ফ্রিজের মধ্যে ফুল, তারপরে বিভিন্ন ধরনের কালার, এগুলো আমার পছন্দ না। তো আমি আমার পছন্দ মতো খুঁজতেছিলাম।
এটা দেখবা,
কোনটা? না, কালার বেশি সুন্দর না,
এটা দেখবা,
এটাও ভালো লাগে না।
এটা ভালো লাগে না,
ফুল টুল
ফুলের লেগা
হিবি জিবি।
এগুলো ফুল ফুলের এক কালার না মিললে ঘুরতে ভালো লাগে না,
আচ্ছা এই যে
হ্যাঁ
ঘুরতে ভালো লাগে না, একটা লয়ে এলো।
তাহলে লও, ইয়ে যাই দামে বলে কিনা।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রাইস কত? আচ্ছা ভাই,
এটা হলো গিয়ে আপনার আব্দুল্লাহপুর।
সাদাটা।
হ্যাঁ, আব্দুল্লাহপুর।
এটা একটু খুলো তো।
এটা 19 সিফটি।
19।
না না, আমি কাস্টমার, আমার এই আমি টিভি কিনে নিয়েছিলাম, পরে আর কি নেটওয়ার্ক পায় না।
এটার এক সাইজ বরাবর আছে।
কনকা কি ভালো কোম্পানি?
কঙ্কা বাইরের মাল না, গিরি কোম্পানির।
ভালো? আমার কিন্তু জানা নাই, দেখো তুমি।
এটা ওই যে কোর্টের মধ্যে এই তিনটা, ওই যে মৃত্যু সনদ মারা গেছে, আর কবরস্থানের আর ওই যে ইয়া তখন ওয়ারিশ সার্টিফিকেট, তোরা কেটা কেটা ওয়ারিশ সার্টিফিকেট, কবরস্থানের সার্টিফিকেট, আর হইলো ওই যে মৃত্যু সনদ, ওই যে
চলবে এটি?
সুন্দর না?
মারা গেছে এটা শিওর, একটা সই করতে হবে, যেটা অরিজিনাল শিওর মারা গেছে।
সুন্দর লাগে না?
না,
এটা আরএফএল।
হ্যাঁ, ওই যে মামলা করলে কি মামলা, সাকসেশন মামলা।
ভালো লাগে না। আর আপেল থাকলে কি হবে? দেখতে তো সুন্দর লাগবে।
জুড়ে লবে কিনা?
এইখানে ওই যারা আর কি চুলাটা বিক্রি করবে ওনারা বলতাছিল ভাইয়ারা যে চুলাটা খুবই ভালো, তারপরে অনেক মজবুত, অনেক দিন যাবে। তা আমি বলতাছিলাম যে না, আসলে আমার দরকার সুন্দর, কারণ ভালো মজবুত ঠিক আছে, সেটাও ঠিক আছে, কিন্তু তারপরে চোখের দেখার একটা সৌন্দর্য তো বলে কথা আছে, তাই না? শুধু গপ করে কিনলেই তো হবে না। তো সেই জন্য আমি চুলাটা নিলাম না। তো আমরা এখন আরেকটা শোরুমে চলে আসছি। এইখানে আমি দেখব, আমি বিভিন্ন কিছু ঘুরে ঘুরে দেখব, কারণ কি লেগা এটা হইছে আমার নিজের একান্ত মানে সংসার। আমি চাই প্রত্যেকটা জিনিস আমার পছন্দ মতো হোক, এবং হ্যাঁ শুধু আমার পছন্দ মতো হইলেই হবে না, আপনাদের পছন্দটাও আমার দেখতে হবে। তো হ্যাঁ, আমি আজকে কিনবো, ফ্রিজও কিনবো, গ্যাসের চুলাও কিনবো, তবে কী রকম মানে হয় বা কি মানে কেমন কালারের বা কীরকম ডিজাইনের কিনলাম সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, এবং আপনারাও বলবেন যে ঝর্ণার পছন্দগুলো কেমন, ঠিক আছে? আর এই চুলাটা ভাইয়া বের করছে, তো এই চুলাটা প্রায় এটার দামও মোটামুটি অনেক বেশি, যেমন এটার দাম কত চাইছিল মনে হয় ৬,০০০ টাকা মনে হয় চাইছিল। তো আপনাদের ভাইয়া এটা নিতে চাইছিল, কিন্তু পরবর্তীতে আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে না, আমি আসলে এটা নিব না। তো পরবর্তীতে আমি এটা কিন্তু নেই নি। তবে হ্যাঁ, চুলা কিন্তু আমি অবশ্যই নিব, তবে এইটা না, এর থেকে আরও বেশি সুন্দরটা নিব।
প্রায় কয়েকটা শোরুম ঘোরার পর আমরা এই শোরুম থেকে আমি আমার পছন্দের মতো ফ্রিজ পেলাম এবং গ্যাসের চুলাটাও পেলাম। তো এইখানে জিনিসও খুব সুন্দর পেলাম, দামেও খুব বনে গেল। তো সব কিছু মিলায় এইখান থেকেই নিলাম। তো এখন আমরা যেই কালারের ফ্রিজটা নিব ওই কালারটা এইখানে নাই, তবে ওনাদের অন্য জায়গায় নাকি আরও শোরুম আছে, ওইখান থেকে আমাদের ফ্রিজ আনাই দিতেছে। তো আমরা এইখানে বইসা রইছি ওই ফ্রিজ আসার আগ পর্যন্ত। আর এই দিক দিয়ে আপনাদের ভাইয়া মানে বিল পরিশোধ করে দিতেছে। আর ওনারা আমাদেরকে খেতে দিছিল 7 আপ, দুইজনকে দুইটা। তো আপনাদের ভাইয়া খায় নাই, আমি আমারটা খাইছি, কারণ এখানে আসার পর না আমি অনেক ঘোরাঘুরি করছি, আমার একদম মানে আমার মনে হইতেছে ঠান্ডা খাইলে ভালো হইতো। তো যাই হোক, আর এই শোরুমের ভিতরে আরও অনেক কিছু আছে খুব সুন্দর সুন্দর, আমি ঘুরা ঘুরা দেখলাম। তো পরবর্তীতে যদি আরও কিছু প্রয়োজন হয় তাহলে আমি এখান থেকে নিতে পারবো। তো এই জন্য আমি এখানে ঘুরে ঘুরে দেখতেছিলাম কি কি পাওয়া যায়। তো সব কিছুই পাওয়া যায় এখানে। তো আমাদের ফ্রিজটা এখনও আসে নাই। তো আপনাদের ভাইয়া বলতাছে যে আমরা এইখানে আছি, আপনারা নিয়ে আসেন। তো আমরা এখানে প্রায় অনেকক্ষণ অপেক্ষা করলাম। অপেক্ষা করার পর আমাদের ফ্রিজও পেলাম। তবে হ্যাঁ, কি কালারের ফ্রিজ নিলাম, কি রকম গ্যাসের চুলা নিলাম, তা সব কিছু আপনারা দেখতে পারবেন। তবে সেগুলা দেখতে হলে কি করতে হবে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে আমার আপুরা ভাইয়ারা। আর এইখানে আপনাদের ভাইয়া আমাকে এই ওভেনগুলো দেখাইতেছিল, বলতাছিল যে তোমাকে পরবর্তীতে এইগুলা কিনে দিব, পিৎজা, ফাতাহির এগুলা বানানোর জন্য। তো আমি বলতেছিলাম যে আপাতত এগুলা কেনার কোনো দরকার নাই, কারণ আমার এটা এখন এই মুহূর্তে জরুরি না। হ্যাঁ, যেগুলা নাকি দরকার, যেগুলা ছাড়া একদম হবেই না, চলবেই না, ওগুলোই আমার দরকার। শুধু শুধু টাকা পয়সা অপচয় করার কি দরকার, ঠিক বলছেন আপুরা বলেন? কে কোথা থেকে ভিডিও দেখলেন অবশ্যই বলবেন আমার আপুরা ভাইয়ারা, কারণ আপনাদের সাথে আমার পরিচয় হইতে ভীষণ ভালো লাগে। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।